আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনাদের জন্য চমৎকার একটা সোলারের ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, এই গরমের মধ্যে কিন্তু লোডশেডিং, বাংলাদেশে কিন্তু বিদ্যুতের সংকট। সেই ক্ষেত্রে যারা হচ্ছে বাসা বাড়িতে সোলার প্যানেল লাগাবেন চিন্তা করতেছেন, তারা কোথা থেকে সোলার প্যানেল লাগাবেন? আমরা কিন্তু সেই সকলের ভিডিও দিয়ে থাকি, বিভিন্ন কাজের ভিডিও দিয়ে থাকি। আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে কিন্তু সেসব প্রতিষ্ঠান থেকে আপনারা সোলার প্যানেল লাগাইতে পারেন। তো আজকে আমরা সোলার সিস্টেম বিডি একটা কোম্পানি থেকে চলে আসছি আপনার কুমিল্লা গৌরীপুরে। গৌরীপুরে আসলেই কিন্তু আপনারা মানে গৌরীপুরে কিন্তু সোলার সিস্টেম বিডি যে কাজটা করছে সেই কাজের একটা প্রদর্শনী দেখানোর জন্য আপনাদের কাছে আসছি। সোলার সিস্টেম বিডির অনার কিন্তু হচ্ছে সুজন ভাই, আজকে আমাদের পুরো ভিডিওতে হেল্প করবে এবং আপনারা কিভাবে প্রোডাক্টগুলো কিনবেন সুজন ভাইয়ের কাছ থেকে সেই বিস্তারিত আমরা জানবো। আসসালামু আলাইকুম সুজন ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। একদম টিনের চালের উপরে দাঁড়ানো ভাই।
এই যে আমরা কিন্তু হচ্ছে দেখতে পাচ্ছেন প্রদর্শনী দেখানোর জন্য কিন্তু চলে আসছে। তো ভাই, এখানে কত কিলো ওয়াটের প্যানেল বসানো?
এখানে এখানে প্যানেল আছে হলো আপনার 615 চারটা প্যানেল, চারটা প্যানেল আছে এখানে।
615 চারটা প্যানেল। এটা কি কোম্পানির ভাই?
এটা হলো Longi solar panel,
Longi solar panel. Guarantee কতদিন দিচ্ছেন?
লঞ্জি না সরি, এটা হলো Jinko solar panel.
Jinko solar panel.
জি,
আচ্ছা, এগুলো জিঙ্কো সোলার প্যানেল। এটা হচ্ছে
এটা হলো জিঙ্কুর bifacial N type।
N type অথেন্টিক।
হ্যাঁ, এন Type authentic.
আচ্ছা, এটা হচ্ছে অথেন্টিক। এটা অথেন্টিক বোঝার কি ব্যবস্থা কি আছে ভাই?
এদিকে এখানে বারকোড সিস্টেম আছে, এখানে মডেল নাম্বার দেওয়া আছে আপনারা এই মডেল নাম্বার।
আচ্ছা, এখানে বারকোড এবং মডেল নাম্বার দেওয়া আছে, এটা দেখলেই কিন্তু কি সবাই যাচাই বাছাই করে নিতে পারবে ভাই?
জি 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 জি, এভাবে আপনার পুরোটাই মনে করেন যে এই যে সিরিয়াল নাম্বার দেওয়া আছে, serial number N type, N type স্টিকারের ভিতরে আপনি এন টাইপ লেখা আছে এবং আপনার মডেলের পরে এন লেখা আছে, 615 এন, এরপরে আপনার মডেল নাম্বার লেখা থাকবে।
আচ্ছা, এখান থেকে এটা এন টাইপ, এটা N type বোঝার ব্যবস্থাটা কি ভাই? আচ্ছা আচ্ছা,
আর এখানে যে এটার যে পুরো ডিটেলস যেখানে লেখা আছে সেখানে আপনি এন টাইপ লেখা থাকবে।
যেখানে ডিটেলস লেখা আছে সেখানে এন টাইপ লেখা থাকবে।
জি,
অনেকে শুনছি যে ভাই নাকি স্টিকার অদল বদল করা যায়, এগুলা
অবশ্যই এরকম অনেকেই আছে যে 585 ওয়াটের প্যানেলে 610 ওয়াট করে বানায় বিক্রি করতেছে। সেটা যদিও আপনার লুঞ্জি সোলারে হয়েছে, এটা আমরা একটা অভিযোগ পাইছি, বাট আমাদের জিঙ্কো সোলার এখন মতো হয় নাই। কিন্তু জিঙ্কো সোলারের যে আপনার যেগুলা দেখা গেছে যে স্টক লটের যে প্রোডাক্টগুলো সেগুলো বাংলাদেশে আসতেছে, ওটাও জিঙ্কো সোলার লেখা আছে, বাট অফিসিয়ালটা যদি কিনেন তাহলে আপনি ভালো আউটপুট পাবেন।
অফিসিয়ালটা কিনলে ভালো আউটপুট পাওয়া যাবে।
জি,
আচ্ছা, আপনার টিনের উপরে এটা কিভাবে স্থাপনা করলেন ভাই?
টিনের উপরে আমরা এখানে প্রত্যেকটা স্ট্রাকচার, এখানে আমরা অ্যালুমিনিয়াম স্ট্রাকচার দিয়ে আমরা এখানে লাগাই, এগুলো কোনো জং করবে না।
অ্যালুমিনিয়াম, এগুলো তো জং পড়বে না? আচ্ছা, টিনের প্রবলেম হবে নাকি না নিচে টিনের বাটামের সাথে দিছেন?
না না না, টিনের এখানে কোনো প্রবলেম হবে না। এটা নিচে আরো আপনার রাবার দেওয়া আছে, আর এটাতে কোনো জং পড়ার কোনো ওয়ে নাই, কোনো নষ্ট হওয়ার কোনো ওয়ে নাই। যেমন এখানে যেমন এই স্ক্রু দিচ্ছে জং পড়ছে, ঠিক আছে, এটা এরকম কোনো জং পড়বে না।
আচ্ছা, এটাতে কোনো জং পড়বে না।
না,
আচ্ছা, এই পাশে এগুলা কি দিছেন ভাই? মাঝখানে মাঝখানে মিট কিলাম, মিট কিলামের আছে যেন এটা ধরে রাখে, তাই তো?
এই মাঝখানে এগুলোকে মিট কেলাম বলে, এগুলো মিট কেলাম। হ্যাঁ, এগুলো হলো মিট কেলাম। হ্যাঁ, মিট কেলাম দিয়ে চাপ দিয়ে রাখছে, এটা আপনি বাতাস দিলে উঠবে না, কারণ এটা ডাইরেক্টলি একবারে কাঠের সাথে লাগানো আছে।
কাঠের সাথে লাগানো আছে।
জি,
এটা হচ্ছে মিড ক্লাম দিয়ে লাগানো আছে, দেখতে পাচ্ছেন। এটার আছে গ্যারান্টি কতদিন দিচ্ছেন ভাই?
এটা 30 বছরের গ্যারান্টি আছে,
লংজিতে 30 বছরের
30 বছরের। এটা জিঙ্কো solar, 30 বছরের ওয়ারেন্টি।
জিঙ্কো। আচ্ছা, আছে 30 বছরের মধ্যে কোনো নষ্ট হইলে বা কোনো ড্যামেজ হইলে
30 বছরের মধ্যে নষ্ট হয়ে গেলে আপনার যদি সেলটা এটা প্যানেল ভাঙা না হয়, যদি ভেঙে যায় তাহলে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই। আর যদি না ভাঙে তাহলে আপনি 30 বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে কোম্পানি রিপেয়ারেবল হলে রিপেয়ার করে দিবে, নাহলে চেঞ্জ করে দিবে।
আচ্ছা চেঞ্জ করে দিবে।
জি,
আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে কি ইনভার্টার ইউজ করছেন?
এখানে সাকো ব্র্যান্ডের 3.5 ইনভার্টার 5 কিলো চলে।
সাকো ব্র্যান্ডের 3.5। চলেন আমরা দেখে আসি। সুজন ভাই, এই পাশে দেখতে পাচ্ছি যে ইনভার্টার, এটা সাকো ব্র্যান্ডের।
জি, সাকো ব্র্যান্ডের 3.5 কেভি।
আচ্ছা, এটা লোডটা কত ভাই?
এটা আউটপুট পাবেন হলো আপনার 3000 ওয়াটের মতো।
আউটপুট 3000 ওয়াটের মতো।
জি
আচ্ছা, এখানে হচ্ছে কত, 3000 পর্যন্ত লোড দেওয়া যাবে।
জি,
আচ্ছা, সে আপনার এটা এমনি ক্যাপাসিটি কত?
এটা ক্যাপাসিটি আপনার যদি দেন তাহলে এখানে ক্যাপাসিটি আছে 3500 ওয়াট।
3500 ওয়াট দেওয়া যাবে।
এখানে আছে হলো 3.5 কেভি এর আপনার 3500 ওয়াট।
আর সাকোর এটার গ্যারান্টি 2 বছর,
এটা 2 বছর গ্যারান্টি, দুইটা ব্যাটারি লাগবে 24 ভোল্ট, ডিসি কারেন্ট 24 ভোল্ট।
24 ভোল্ট।
এবং
আচ্ছা, এখানে কি কোম্পানির ব্যাটারি দিচ্ছেন?
এখানে ব্যাটারি দেওয়া হচ্ছে আপনার রহিম আফরোজের টল টিউব RTB।
আচ্ছা, দুইটা। এই ব্যাটারি গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
এটা আছে 30 মাসের গ্যারান্টি।
30 মাসের ব্যাটারি গ্যারান্টি।
জি
আচ্ছা, 30 মাসের ব্যাটারি গ্যারান্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো খুবই মানে কোম্পানির আছে পানির ব্যাটারি এগুলো, তাই তো?
জি জি জি,
আচ্ছা, এখানে সার্জ প্রোটেক্টর কি কি ব্যবহার করছেন বা কি কি ইয়ে আছে ইকুইপমেন্ট?
এখানে আপনার ওই আমরা যে নর্মালি যে সাবস্ক্রিপশন গুলো সব জায়গাতে ব্যবহার করি, ফুল সেটআপ এখানেও ব্যবহার করছি।
আচ্ছা, এখানে হচ্ছে ব্যবহার করছেন।
জি
আচ্ছা, এখানে হচ্ছে আপনারা মূলত দেখলাম যে বিভিন্ন কাজ করে থাকেন আপনারা, 2 কিলো, 1 কিলো, 4 কিলো, 5 কিলো, এই
হ্যাঁ, এগুলো এটার একদম সাকো আপনি এক ব্যাটারি থেকে শুরু করে আপনি 1.5 এবং আপনার 2.2, এই দুটাই হলো এক ব্যাটারি সিস্টেম। এরপরে শুরু হয়েছে আপনার 3.5, জি, এরপর আছে 5.5, একদম এবার 11 কিলো পর্যন্ত সাকোর ইনভার্টার আছে, সাকো ইনভার্টার আছে হাইব্রিড।
3.5। আচ্ছা আচ্ছা, 11 কিলো পর্যন্ত সাকো ইনভার্টার আছে। আচ্ছা, এই যে 3 কিলো ওয়াটের, এটার প্রাইস মানে খরচটা কেমন পড়ছে?
এখানে টোটাল খরচ পড়ছে এই বাসাতে আপনার হলো 1,78,000 টাকা খরচ পড়ছে।
1,78,000 টাকা। এখানে কি কি চলবে ভাই এটা দিয়ে?
এটা দিয়ে চলবে এখানে লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ, পানির মোটর, এগুলো সবই চলবে।
আচ্ছা, লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ, পানি মোটর এগুলো সবই চলবে।
জি,
আচ্ছা, এগুলো আপনার এই যদি কেউ solar নিতে চায় তাহলে যোগাযোগ কিভাবে করবে আপনার সাথে?
যোগাযোগ করবো আমাদের ঠিকানা হলো মিরপুর কাজীপাড়া বসুন্ধরা লেন 645/2 F level 1, এখানে চলে আসবেন। আর আমাদের অফিসের পাশেই আমাদের শোরুম আছে, এটা হলো 1240/5, এটা হলো আমাদের অফিসের যে আমাদের শোরুমের ঠিকানা। আর আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা এখানে নক করলে আপনারা আমাদের সাথে রেট সম্পর্কে যে কোনো পরামর্শ সম্পর্কে আপনাকে জানতে পারবেন। এছাড়াও যদি প্রত্যেকটা কাজ সম্পর্কে জানতে চান, যে ছোট বড় যে কাজগুলো আমরা করে থাকি, এগুলো আপনারা আমাদের ইউটিউব চ্যানেল আছে সোলার সিস্টেম বিডি, এই সোলার সিস্টেম বিডিতে আপনারা ইউটিউবে গিয়ে সার্চ দিলেই কিন্তু আমাদের সব টোটাল কাজগুলো আমরা এখানে দেখতে পারবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আপনারা যারা সোলার সিস্টেম করতে চান, ভিডিওর স্ক্রিন এবং ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন সে সুজন ভাইয়ের কাছে, তাহলে কিন্তু আপনারা অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন।